আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি ছোট থেকেই আমার একটা খামার শুরু করি। তো খামারে মোট গরু ছিল হচ্ছে দুইটা, আর সেখান থেকে আস্তে আস্তে মূলত আমার এখন পনেরোটা গরু। তো আল্লাহর রহমতে আমার গরুগুলা বেশ সুস্থ সবল এবং আমি গরুগুলাকে একদম প্রাকৃতিক খাবারগুলো খাওয়াই, যেরকম আপনার একদম রিয়েল ঘাস এবং খড়, সঙ্গে ছাল, এগুলো মূলত আসলে আমার গরুর প্রত্যেক দিনের খাবারের রুটিন। তো আমি গরুগুলো এভারেজ কিনেছি হচ্ছে আশি থেকে নব্বই হাজার, এরকম এভারেজে গরুগুলো কিনেছিলাম। তো আল্লাহর রহমতে বেশ ভালো এক অবস্থায় আছে এখন গরুগুলা। তো এই পাশে হচ্ছে আরে গরুগুলো আছে এবং এই পাশে হচ্ছে বকন গরু আছে। আর এইখানে আমার বকন গরু থেকে প্রায় প্রত্যেক বছরে একটা করে বাচ্চা হয়। তো এই হচ্ছে অবস্থা। তো চলেন আপনাদেরকে আমার গরুর খাবারের মেনুটা দেখাই। তো আমার গরুর খাবারের মেনুতে প্রাকৃতিক ঘাস সবসময় থাকে, একদম প্রাকৃতিক ঘাস, সঙ্গে আমার নিজের ক্ষেতের যে বিসেলি, যেটা মানে খড় বলা হয়, তো এই মেশিন দ্বারা মূলত আসলে কাটা হয়। তো আর সঙ্গে আমি মাঝে মাঝে আমার গরুকে আলু খাওয়ানো হয়, আলুটা সিদ্ধ করে মূলত মাঝে মাঝে খাওয়াই। তো এই হচ্ছে আমার গরুর খাবারের রুটিন। তো আপনারা যারা গরুর খামার শুরু করতে চান অবশ্যই তারা শুরু করতে পারেন, আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন, আশ এই আশায় রাখছি।